রাম রাম শ্রীরাম, জয় শ্রীরাম। প্রভু রাম হে, এই জগতের সব পাপীকে তুমি করো সংহার। ভগবান তুমি রাম হে। আসন্ন বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল ভগবান শ্রী রামচন্দ্রের জন্মভূমিতে নির্মীয়মান নতুন মন্দিরের গর্ভগৃহে ভগবান শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা হবে। এতদুপলক্ষে ভারতবর্ষের আপামর সমস্ত জনসাধারণকে সাদর আমন্ত্রণ জানানো হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তত্ত্বাবধানে রাম মন্দির নির্মাণ কমিটির পক্ষ হইতে। ভগবান শ্রী যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র অযোধ্যার মাটিতে। BhorerTara চ্যানেলের প্রিয় দর্শক বন্ধুগণ, প্রতিদিনের মতো আজ ভোর পাঁচটায় বিনম্র নিবেদন, সর্ববিষয় ভিত্তিক এবং অরাজনৈতিক এই চ্যানেলে রাম জন্মভূমিতে যাওয়ার সাদর আমন্ত্রণ জানাই সকল দেশবাসীকে। একশো আট ফুট লম্বা, যার ওজন তিন হাজার পাঁচশো কেজি, অর্থাৎ সাড়ে তিন কুইন্টল, একটি ধূপ জ্বালানো হবে। অযোধ্যায় ইতিমধ্যে এসে পৌঁছে গেছে জটায়ু, এসে পৌঁছেছে জয় শ্রীরাম বজরংবলী হনুমানের দল, আর এসে পৌঁছেছে ভাল্লুকের দল। আসছে আপাল গোপাল কাঙাল রাম রহিম। প্রায় তিন হাজার পূজারী আবেদনপত্র জমা দিয়েছিল, তার মধ্যে একজনকে মনোনীত করা হয়েছে। দক্ষিণ পশ্চিম অংশে নবরত্ন কুবের টিলারের উপর অবস্থিত শিব মন্দিরের সংস্কার হবে। রামভক্ত জটায়ুরাজের মূর্তি প্রতিস্থাপন হবে।
স্তম্ভ এবং প্রাচীরে দেবদেবীর মূর্তি তৈরি করা হয়েছে। অপরূপ সুন্দর কারুকার্য। মন্দিরের দৈর্ঘ্য হয়েছে পূর্ব পশ্চিমে তিনশো আশি ফুট এবং প্রস্থ আড়াইশো ফুট, উচ্চতা হয়েছে একশো একষট্টি ফুট। দেশের প্রতিটি বাড়িতে আমন্ত্রণপত্র আসতে শুরু করেছে এবং ভগবান শ্রীরামচন্দ্রের বাল্যরূপের বিগ্রহ দর্শনের জন্য প্রথম তলায় গর্ভগৃহ শ্রীরাম প্রাঙ্গণ। উদ্বোধনের দিন অর্থাৎ বাইশে জানুয়ারি সকাল এগারোটা থেকে দুপুর একটায় বিশেষ অনুষ্ঠান। তৎসহ জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে অযোধ্যার প্রাণ প্রতিষ্ঠার সমারোহ সর্বত্র দেখানোর ব্যবস্থা হয়েছে। উলুধ্বনি, শঙ্খধ্বনি এবং ঘণ্টাধ্বনি সহযোগে অন্নকূট প্রসাদ বিতরণ করা হবে। একশো আট বার বিজয় মহামন্ত্র জপ করা হবে। হনুমান চালিসা পাঠ করা হবে। সুন্দরকাণ্ডে রাম ভক্ত অযোধ্যাবাসীকে জানাই স্বাগতম। সবাই যাবেন কিন্তু শ্রীরামের জন্মভূমি অযোধ্যাতে। কোনো হোটেল এই মুহূর্তে খালি নেই, নাই বা থাকলো। বছরে তিনশো পঁয়ষট্টি দিন তো হাতে আছে, সময় করে চলুন। এই অযোধ্যার রাম মন্দির প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর মোদীর আমলেই তৈরি হলো। কয়েক দশক মামলা চলছিল, মামলার রায় দেওয়া হলো। হিন্দুদের অতি সক্রিয়, অতি জাগ্রত রাম জন্মভূমিতে ভগবান শ্রীরামচন্দ্রের নতুন মন্দির নির্মাণ হলো। সকলকে BhorerTara চ্যানেলের তরফ থেকে জানাই সাদর আমন্ত্রণ। দয়া করে আজকের ভিডিওতে কোনো রাজনীতি খুঁজবেন না, যেটা খুঁজবেন সেটা হলো ভক্তি, বিশ্বাস আর ভালোবাসা। সেটা নিয়েই চলুন অযোধ্যায় হোক আপনার শুভযাত্রা। জয় শ্রীরাম। নমস্কার।